Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, স্ত্রীর নামের সাথে স্বামীর নাম ব্যবহার করার নিয়ম আছে কি? জেনে নিন ইসলাম কি বলে। মানুষ বিভিন্নভাবে তাদের নাম ব্যবহার করে। কেউ তার নামের শুরুতে বংশের নাম ব্যবহার করে থাকেন, আবার কেউ তার নামের শেষে বাবার নাম ব্যবহার করে থাকেন। কিন্তু কথা হচ্ছে, বিবাহের পরে এক নারী তার উপাধি পরিবর্তন করে স্বামীর উপাধি গ্রহণ করতে পারবেন কিনা, কিংবা নিজের নামের শেষে স্বামীর নাম ব্যবহার করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে বর্তমানে মুসলিম পিতারা যুক্তি দেখান যে, যেখানে দেশের আইন বা প্রগাঢ় সামাজিক রীতিনীতির নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো মহিলা বিবাহের পর তার উপাধি পরিবর্তন করে যাতে আইনি সমস্যা বা যথেষ্ট পরিমাণে প্রতিরোধ না হয় সামাজিক প্রতিদ্বন্দ্বিতা, তিনি তা করতে পারেন। কিন্তু ইসলামিক আইন এবং মুসলিম নারীর জন্য তার নিকাহ বিবাহের চুক্তি পরে তার উপাধি পরিবর্তন না করাই ভালো। একজন মানুষের নাম তার বাবার সাথেই যুক্ত হওয়া উচিত, এটাই মুসলিম নামকরণের মৌলিক নীতি। পবিত্র কুরআনে মহান আল্লাহ পাক ইরশাদ করেছেন, পালক পুত্রদেরকে তাদের পিতার সাথে সম্পর্কিত করে ডাকো, এটি আল্লাহর কাছে বেশি ন্যায়সঙ্গত কথা। আর যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, তাহলে তারা তোমাদের দিনী ভাই এবং বন্ধু না জেনে যে কথা তোমরা বলো সেজন্য তোমাদের পাকড়াও করা হবে না, কিন্তু তোমরা অন্তরে যে সংকল্প করো সেজন্য অবশ্যই পাকড়াও হবে। সাময়িকভাবে এই আয়াত থেকে বোঝা যায় যে ইসলামের নাম পরিবর্তন করার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা আছে। মনে চাইলেই পিতার নাম বাদ দিয়ে স্বামীর নাম ব্যবহার করা ঠিক নয়। অবশ্য কেউ যদি স্বামীর নাম ব্যবহার করতে চায় সেটাও নাজায়েজ হবে না, কেননা কখনো কখনো স্বামীর নাম ব্যবহার করাটাও প্রয়োজন হয়ে পড়ে। একজন নারী বিবাহের পরে তার আগের নাম পরিবর্তন করে স্বামীর নাম ব্যবহার করবে, এটা ইসলামিক আদর্শ বা সাংস্কৃতিক কোনো অংশ নয়। এই ঐতিহ্যর অমুসলিম সমাজে, বিশেষ করে চোদ্দই শতাব্দীর ইংল্যান্ডের ফরাসি পরিচিতি প্রবণ প্রবণতাগুলির মধ্যে রয়েছে, যার মধ্যে একটি নারী এর উপাধি বিয়ের পর তার সামাজিক অবস্থান সেই সাথে তার আইনগত সম্বন্ধকে চিত্রিত করেছে। একজন মহিলা তার স্বামীর উপাধি গ্রহণ করে দেখানোর জন্য যে এখন থেকে সে তার স্বামীর দায়িত্ব এবং তার পরিবারের একটি অংশ ছিল। এমনকি এ সময়ে মুসলিমদের নারীরা কিছু আইনি অধিকার থেকে বঞ্চিত হয়, যেগুলি নারীদেরকে উত্তরাধিকার সূত্রে ভাগ করে নেয়ার অধিকার এবং সম্পত্তি এবং অন্যান্য সম্পদের ক্রয় ও অধিকার হিসেবে প্রদান করে।
আমরা আমাদের নবীর সাহাবীগণের মধ্যে এমন কিছু সাহাবী দেখতে পাই তারা যারা পিতামাতার নামে নয় বরং অন্য নামেই পরিচিত ছিলেন। যেমন অন্ধ সাহাবী যিনি নামাজের আজান দিতেন, তিনি ইবনে উম্মে মাকতুম, তিনি তার মায়ের নাম দ্বারাই পরিচিত ছিলেন। অতএব এটা বলা যেতে পারে যে দেশি আইন বা প্রগতিশীল সামাজিক রীতিনীতির আইন অনুযায়ী আইনি সমস্যা বা যথেষ্ট সামাজিক চ্যালেঞ্জ রোধ করার জন্য একজন মহিলা বিয়ের পর তার উপাধি পরিবর্তন করেন, সেক্ষেত্রে তিনি তা করতে পারেন। আমি এই উপসংহারে পৌঁছাতে চাই যে এটি একটি মুসলিম নারীর জন্য তার নিকাহ বিবাহের চুক্তি পরে তার উপাধি পরিবর্তন না করাই ভালো এবং এটাই ইসলামী আইনের কাছাকাছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।